Amar Khabor.
Fourth N T P C national ranking tournament শুরু হলো বোলপুর স্টেডিয়াম মাঠে। ভারতবর্ষের হয়ে প্রতিনিধিত্ব করবেন যে সমস্ত তীরন্দাজরা, এই টুর্নামেন্ট থেকেই তাদের র্যাঙ্কিং হবে বলে জানা গিয়েছে। birbum ডিস্ট্রিক্ট আর্চারি অ্যাসোসিয়েশনের সম্পাদক তথা ওয়েস্ট বেঙ্গল আর্চারি অ্যাসোসিয়েশনের সহ সভাপতি তাপস কুমার হাজরা জানান, এত বড় একটা দায়িত্ব বীরভূম জেলা তথা বোলপুরের স্টেডিয়াম পেয়েছে, এটা খুবই গর্বের বিষয়। প্রায় দুশো জন তীরন্দাজ অংশগ্রহণ করছেন টুর্নামেন্টে, তারাও খুশি।
এখানে আজকে যে টুর্নামেন্টটা হচ্ছে fourth N T P C national ranking tournament, এখান থেকে র্যাঙ্কিং হবে আর কি। যারা ন্যাশনালে বেস্ট সিক্সটিন হয়েছে সেই বেস্ট সিক্সটিনরা সাব জুনিয়র, জুনিয়র, সিনিয়রে উভয় পুরুষ এবং মহিলা বিভাগ, সেই প্রতি ষোলো জন করে মানে ছিয়ানব্বই জন এখানে আজকের এই কম্পাউন্ড বিভাগে অংশগ্রহণ করেছে। এরা আজকে এই উনত্রিশ, তিরিশ, একত্রিশ তিন দিন ধরে এখানে প্রতিযোগিতা করবে, নিয়ে তাদের র্যাঙ্কিং হবে। তারপরে এরা এক তারিখ চলে যাবে, আবার এক তারিখ বিকেলে রিকার্ভে ঢুকবে এরকম ছিয়ানব্বই জন। আর এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেও দুজন করে মানে এক্সট্রা চান্স পাবে তারা, কী বলে নিয়ে মোটামুটি দুশো জন মতন এ আছে আর কি, ক্যান্ডিডেট আছে। তারা লড়বে ভারতীয় দলের সুযোগ পাওয়ার জন্য আর কি। এখান থেকে র্যাঙ্কিং হয়ে যারা র্যাঙ্কিংয়ে চান্স পাবে, এই এক বছর পরবর্তী র্যাঙ্কিং পর্যন্ত যদি কোনো খেলা পড়ে ভারতের, তখন এখান থেকে তাদেরকে নির্বাচন করা হবে।
বারবার বোলপুরকে নির্বাচিত করা হচ্ছে এই ধরনের র্যাঙ্কিংয়ের জন্য, এটাতে কতটা খুশি বা বোলপুরের ক্ষেত্রে কতটা ভালো?
হ্যাঁ, বোলপুরের ক্ষেত্রে তো খুবই ভালো। আর আমরা খুশি হচ্ছে যে বোলপুর বোলপুর তো একটা আমাদের মানে একটা ইতিহাসের মানে আমাদের স্মৃতি বিজড়িত জায়গা, এমনি সবার পরিচিত। আর আমাদের বীরভূম জায়গা, birbum ডিস্ট্রিক্টের তীরন্দাজিতে একটা এমন জায়গায় গেছে যে আমরা লাস্ট টেন ইয়ার্সের মধ্যে পাঁচবার চ্যাম্পিয়ন, পাঁচবার রানার্স হয়েছি রাজ্যে। তাই সেই জন্য আর এখানে মানে যারা আসে ক্যান্ডিডেট আর কি, তা যে রাজ্যেই হোক বা বাইরে আসুক, সবাই খুব খুশি হয়। তারা মানে এখানকার আমাদের আমাদের এইসব টুর্নামেন্টের মানে যে ব্যবস্থাপনা এবং এখানকার আশেপাশে তাদের পরিবেশ দেখে তারা এখানে আসতে খুব আগ্রহী হয়। এবং প্যাক্ট যে এখানে আশেপাশে হোটেল থেকে আরম্ভ করে খাওয়া দাওয়ার ব্যবস্থা এই স্টেডিয়ামের চারপাশে, এটা ওদেরকে খুব আকর্ষণ করে। হ্যাঁ
দেশ দেশের সেরা খেলোয়াড়রাও কিন্তু এখানে উপস্থিত হয়, সেই জায়গাটা কতটা?
হ্যাঁ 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 বিরাট ব্যাপার। যেখানে এখানে এই মানে তোমার এই টিটো বোমা জিঙ্গাস, তারপরে তোমার এই আমাদের অঙ্কিতা ভকত, অতনু দাস, তারপর আমাদের এই দীপিকা কুমারী, জয়ন্ত তালুকদার, যারা মানে অর্জুন পুরস্কার পেয়েছে, যারা মানে অলিম্পিকে অংশগ্রহণ করেছে, এশিয়ান গেমসে মেডেল নিয়ে এসছে, সেই সব তীরন্দাজ আমাদের এই বোলপুর স্টেডিয়ামে মাসে গর্বে বুক ভরে যাচ্ছে যে ভারতবর্ষের সবচেয়ে বড় টুর্নামেন্টের দায়িত্ব ওয়েস্ট বেঙ্গল পেয়েছে এবং আমাদের birbum ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনকে মানে দায়িত্ব দিয়েছে সেটা তত্ত্বাবধান করা। এটা আজ আমাদের খুব গর্বের দিন, খুব আনন্দের দিন একবারে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।